हे प्रभु, हे जगन्नाथ प्रेमानंदे, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। ए कुकुर भाई কোথায় গেলি গো? তুই না না আমাকে ছাড়ে না কুকুর ভাই, না না রাখা, তোকে ছাড়া যে আমি না বসিব। এ কুকুর ভাই, শালা কোথায় গেল রে বাপু? তাই গাছি শোনাবো। আরে এ গাছি, তোর বৌদিকে দেখলি রে? দাঁত গিলা লম্বা লম্বা আছে গাছি, চুল গিলা সব ঝরে গেছে, দমে গুণ আছে দমে, চিটা মাটি ডেলি মাখিয়ে মাখিয়ে চুল গিলা সব ঝরে গেছে। দেখেছি গাছি? না দেখি না রে, তুই দেখেছি কিন্তু বলে দিছি না, যখন বিয়াটা করবি না আর রাখা যাবে বউটা, তখন বলবি দাদাই বলেছিল, না বলে কেন গাছি? তোমাকে ছাড়া আমি নাই বাঁচবো গাছি, জানিস না? তোমাকে ছাড়া আমি একটুকু বাঁচবো না। মারি বলে দিয়েছি, তুই কাকাকে শুনাবো, ওই কাকাকে শুনাবো। কাকা তোর কোথাও কোথাও গেলি না দেখি না কেন কাকা তুমি বলে তোর কোথা গেল তোর পুতো না।
আমার কিনা দশা হেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোদে গেলি গো,
দাদা দে না তুই ও বলে না, তোর পায়ে পড়ছি বলে দে কোথা গেল,
কোদে গেলি গো কাকা, কোদে গেলি গো।
কি বলবে হে বন্ধু, চাষের দিনে যদি জল না হয় তো মনটা কেমন লাগে তোমরাই বলো।
এ ভাই ভর ভরে শোনাবো
বাড়ি ভাই,
আ অকমক হচ্ছে মন, তবে চারিধারে অনয় দেখো, এ ভাই চারিধারে অনয় দেখো, এ ভাই হাইলারে গুলি শোনাচ্ছে।
এই
আসো বন্ধু ধরো বেলা বহে যাচ্ছে, আসো বন্ধু ধরো বেলা বহে যাচ্ছে।
আরে হে হা, আরে টেকা রে, কি করছিস রে? টেকা শালা কুলারের দিকে যাচ্ছি না, অনেক কথা কি। আহি আহি, দাঁড়া দাঁড়া, ঝুলতে দে ঝুলতে দে ঝুলতে দে, বাপ আমার ঝুলতে দে। ও ও বাবু গো, ও বাবু গো, আরে কি হলো রে, কি হলো দাদা? কুলা তাইলে টান দিল, কুলা তাইলে টান দিল। তো তোকে আমি বারণ করলি তো শালা কুলাটার পেছনে দিকে যাস না রে, কুলা তাইলে খাই তো শালা কুলাটার দিকে ঢুকতে যাচ্ছে। শালা তুহো কুলা আর গরুটাও কুলা, শালা তুই ধলাটা দিকে যা রে শালা, খাও জান হবে যা দেখা লাগি যা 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 যা। শালা কুলা লেখাবি রে যাতে দে শালা তোর ধারায় সিংটা পোকা দিব শালা কুলা, শালা হামলে যাবি শালা সিংটা ধারায় পোকা দিব কই শালা, বুঝলি শালা লেখাবি আমাকে। কি কি এটা নাবালক শিশু কন্যা? কে সে শিশু কন্যাকে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এ হতে পারে না। শোনো মন্ত্রী, তুমি শীঘ্র চলে এসো আমার কাছে। শোনো শোনো মন্ত্রী, তুমি শোনো, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি শীঘ্র চলে যাও, নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও সুধী দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ তুমি দর্শনকালে যে শিশু কন্যাটাকে তুমি পেয়েছো সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তা তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই ঠাকুর। আজ আমি ধন্য হয়েছি ভগবান, আজ আমি ধন্য হয়েছি। রানী, ও রানী, তুমি এদিকে এসো গো, তুমি এদিকে এসো।
দেখো রানী দেখো, আজ আমরা বহুদিন ধরেই কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই স্বয়ং ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড়ই আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি। আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী। আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে নাম হলো সীতা। শুনি দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে। তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছে, এ সেনাপতি তোমরা কি করছো? হ্যাঁ এ সেনাপতি তোমরা শোনো, শোনো দিকে শোনো। মহারাজ, কিন্তু কিন্তু পেটটায় দাঁড়াচ্ছে না। শোনো সেনাপতি, তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগরে নগরে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে।
জনক রাজা বড় আনন্দ হইলে, এ ভাই জনক রাজা আনন্দ হইল।
এই শালা, ওদিকে সামলা শালা, তোর বহুটাও তোর পেঁচা ধরে এসেছে। হুক ওরে শালা, কি করে জানলো রে বাপ?
তবে মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল, জনক রাজা আনন্দ হইল।
এ বাপরে, এই শালা তুই যে কাটা পোল্ট্রির মতন ছটফটাছিস রে, হ্যাঁ? ওরে শালা বুঝেছে রে, শালা রাজা ঘরে ভোজের খবর শুনেছে, ভোজ খাবার জন্য ফিরি ফিরি দৌড়ে চলে এসেছে। বাবা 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 বাবা, এগুলা হলো বিনা নিমন্ত্রণের কুটুম। যদি ভোজের নাম শুনেছে তো এবার বিহা ঘর হোক, মরা ঘর হোক, নাড়াত ঘর হোক, কোন দেখাশোনা হোক বা যে কোনো হোক, কি যদি ভোজের নাম শুনলো তাহলেই চললো। সে এবার যে কোনো হোক, হ্যাঁ হ্যাঁ, বারে বারে বিনা নিমন্ত্রণের কুটুম রে। উঠকে কাকে ভাবছি? হ্যাঁ, আমি এদিকে আছি আর তুই উঠকে ভাবছি। এদিকে আয়, এদিকে আয়, স্টেজে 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 আয়। হ্যাঁ চলা।
D J D J searching production Murguma Shyamchand Mahato D J. বাবা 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 রে কাজী, তো বলছি হে রে কাজী, তো বলছি তোরা দু মায়া মরদে নাগিনের গানটাই বেড়ে ডান্স দিলি রে। বাবা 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 এ বা শালা, আমি তোর ভালো করে ভালোই না রে বাপ। এ গো এ বহু, হে গো বহু, এ গো বহু, বলছি হে গো, তোরা একা কি করছো গো? এ গো আমি রাজা করে ভজকে বসে নাচেছি গো। এ বা ও হে গো বহু, হে গো বহু, তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস, তো তুই যে একবারে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? हे प्रभु, हे जगन्नाथ प्रेमानंदे, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। क्या দিলিস তো, দিলিস তো আমার পেস্টিটাকে কি ঘড়ি একবারে ফস করে পাংচার করে। আপনি সবাই জানে আমার মামা ঘর কোটি টাকা নাই, আর তুই আমার পেস্টিটাকে দিলিস একবারে পাংচার করে। আজ আমার মামা সুখে থাকুক, যদি থাকারে মামাই যদি তোকে আমাকে এক ইঞ্চি ছোট করে দিত না, তো মা কালী গিরি করে দিয়েছি, তোর দাঁত গিয়ে না, তোর দাঁত গিয়ে একে ভাই তুই আমার দাঁত ভাঙিল। আরে বাড়ি ভাইয়া, ও বাবু, ও বাবু রে, ও বাবু, আরে বাবু, বাড়ি ভাইয়া রে, বাড়ি ভাইয়া, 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 বাড়ি ভাইয়া, ও বাবু রে। শালা কুরুক্ষেত্রের যে যুদ্ধটা দেখি নাই, সেটা জমায়া মরদর হয়ে বাইরে গেল। রাম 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 রাম। এ রে কাজী, এ কাজী পাইল নাকি রে, এ কাজী পাইল নাকি রে, রে রে পাইল নাকি রে, তুই দেখতে পালি পাইল নাকি রে, পাইল নাকি রে, পাইল নাকি রে, তিনশো আশি বার শুনেছিস, তুই দেখতে না পালি? দেখলি যে কত আগে কত আগে কলকাতায় দাঁড়ালাম দাঁড়ালাম করে দিল, তার মাসার ভুল জায়গায় পড়ে গেলি, তার মেশার দাঁড়ালাম করে দিচ্ছে, আর আমি ভুল যাই পটকা দিয়ে দিচ্ছে, আর আমি পটকাই ভুল যাই পটকা দিয়ে, আর বলছি পাইলে নগরী পাইলে নগরী ঠিক আছে, এটা গেলেও কোনো নাই নাই সবাই।
রে এই শালা খুঁটাটাই বলে দিচ্ছিস, শালা ও করে নিয়ে আমি কি করবো? শালা বহুটাকে পাড়ায় নিয়েছিস আর ও করছিস, শালা বহুর মারি খাওয়া না হলে এদিকে আয়, আয় বুঝাই দি ভাই, আয় আয়, শালা বহুর মারি খাওয়া, আয় আয়, আরে ছুঁয়ে থাক আমাকে, শালা কোনো বুঝে নাই। হ্যাঁ আয় তুমি গো বহু, তাও তো ঠিকই বলছো বাবা, মারি ভয় ঠিকই বলছে, দেখি করে মারি ভয়, মারি ভয়, ও ছাড় ছাড় ছাড়, আরে বাপ রে বহু, শুনবো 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 শুনবো, মারি ভয় করে দেখি করে মারি ভয় মারি ভয় মারি ভয়, বাবু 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 বাবু, বউটা তো করছে মাই আমার মারি না বাপ, মারি ভাই মাই বলছি বউটাকে, এ বউ জানে না গো, আপনি দিকে বাসুরকে নাই মারে গো, তুমি মারবে। এই শালা বউটাই কমাইছে না রে বাপ, একা দিয়ে রে রে কোথা গেলি রে কাকি, কোথা গেলি? শালা বহুর মার খাওয়া শালা চেয়ারটাই জানিবি রাজা বসে আছে রে একবারে। এই কি করছিস কি করছিস? এটা পয়সা নিয়ে আর মানসিক করছি, ও না মানসিক করছি, ও আর যেমন আমি এটা আর বাঁচবো না জানি, যাবার সময় না পাহাড় নাই ওধারে যাইনি আর ঝাঁপ দিয়ে দিব, উঠে নিয়ে পাহাড়টা উঠে নিবো আর ঝাঁপ দিয়ে দিব, যাবো আপনি কেনে ঝাঁপ দিবি রে, কেনে ঝাঁপ দিব? তোরা ওরা বহুটাই মারলো আর বাঁচি থাকবো নাকি? আমি নাই বাঁচবো দাদা, আমি যাই কোনদিন ঝাঁপ দিয়ে আর মরে দিব, আমি যাচ্ছি ঝাঁপ দিতে, আমি যাচ্ছি ঝাঁপ দিয়ে আর মরে দিব। শালা এরি তো তুই সত্যিই বহুজনের জীবন গুছাবি না করে? তো কি তো এ ও তোরা কেন মারলো নাই কি যাবো নাকি? শোন দাদা, আমি বহুটাকে কবো মারি নাই জানিস না, আজ যখন বিয়া করেছি না কবো মারতে পারি নাই। তবে দাঁড়া, আমি এই দাদাদের দিকে যাবো, এটা কারেন্টটা ছুঁয়ে থাকবো আর ও তবে আমার পাশে আসতে পারবে না। আর এই জিনিসটা ওকে ভেসাই হলো দিব, আমি দাঁড়াই কি একটা লাগাবো জিনিসটা, দাঁড়া এই এই জিনিসটাই চাই, ওই জিনিস কারেন্টটাকে চুবো সেরা না গাড়ি তুই সেরা এক ও এবার কারেন্টটা চুবো দিটা আর ওকে ভেসাই দিব। দাঁড়া এক খেপি, তুই আমাকে মারবি না, দাঁড়া এক খেপি লুলু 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 এক খেপি লুলু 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 মারি বইয়া এর খাল ভরা, এর কালির পাঠা, তুই উপরটা ওই কারেন্টার পাশ যায়নি আমাকে ভেসা দিয়েছি রে, আর পালাবো পালাবো করছিস কালির পাঠা, এদিকে আয় রে, এর মারি বইয়া তুই আমার মরদ বটি চলো, তোকে এত লোকের মাঝে এত ভিড়ের মাঝে আমি তোকে রেই বলবো, এরে এরে রেই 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 রেই, তোকে আমি নাই বলবো নাকি? আমিও বলবো এক খেপি এক খেপি এক খেপি খেপি তাড়াতাড়ি বহি খাবি বহি তাড়াতাড়ি বহি খাবি বহি তাড়াতাড়ি বহি। রে শুন, বেশি কাজা করিস না, তাহলে রাজা ঘর যেতে হবে, আমার রাজা ঘরে বহুত কাজ আছে। তাহলে চ, তাহলে আরেকবার বুঝাই দিব, বুঝলিস? বহুটাকে আরেকবার বোঝাবার চেষ্টা করবো, আর তাহলে যেতে হবে। তুই কারণ আমার যখন ভাই বলিস তখন আরেকবার বোঝাবার চেষ্টা করা যাক, যা হবে হবে। জীবনটাকে পাথর করে নিয়ে সুধাচ্ছি আমিও, সারা তোর বহুটাকে সুধা যাই তো আমার নিজেরই গজ হচ্ছে। ঠিক আছে, আমি সুধাচ্ছি। হ্যাঁ গো, বহু তোকে তো ঠিকই বুঝছে বাবা, যে কোনো লোক রাগাবে। এত বড় রাজা ঘর এসেছিস তো তুই সায়াটা পরে এসে তো শাড়িটা কোথা রেখেছি গো? ভাসুর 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 বলে করে লাতারাই পাচ্ছিলি রে বাবা, ছুঁয়ে দেবে তোকে। এখন না ছুঁয়ে যাও। এক ভাসুর বলতেছিলে কি গো, কাটলে গো? আমরা শাড়িটা কাটিয়েছিলি আর ঝিমিক ঝিমিক জল পড়তেছিল, আর শাড়িটা কাটিয়েছিলি শুকলোই না, তখন ভোজ খাবার জন্য আমি এমনি চলে এসেছি। ঠিক আছে, তোরা কাজ যে ভোজটা খাওয়াবো রে বাবা, সেটা তো আমি যাচ্ছি রাজা ঘরে লেগে আর রাজা ঘরে গুড়ে আর চিড়াই একই সঙ্গে কষে খাওয়া দিব, তোদের যেমন পেট মচড়ায় মচড়ায় তোরা মরিস। ঠিক আছে, আমার পেছনে পেছনে তোরা রাজা ঘর যা। কোথা গেল মা? এ ঝুনপুকুর ভাই কোথা গেলি গো? তুই না না আমাকে চারি রাজন পুকুর মাই না না রাখা, তোকে ছাড়া যে আমি না বসিব। এ ঝুনপুকুর ভাই কি শালা কোথা গেল রে বাবু? তাই কাজী শোনাবো। আরে এ কাজী, তোর বৌদিকে দেখলি রে? দাঁত গিলা লম্বা লম্বা আছে কাজী, চুল গিলা সব ঝরে গেছে, দমে গুণ আছে দমে, চিটা মাটি ডেলি মাখে মাখে চুল গিলা সব ঝরে গেছে। দেখেছি কাজী? না দেখি না রে, তুই দেখেছিস কিন্তু বলে দিবি না, যখন বিয়াটা করবি না আর রাগান যাবে বউটা, তখন বলবি দাদাই বলেছিল, না বলে কেন গেছি? তোমাকে ছাড়া আমি নাই বাঁচবো কাজী, জানিস না? তোমাকে ছাড়া আমি একটুকুও বাঁচবো না। মারি বলে দিয়েছি, তুই কাকাকে শুনাবো, ওই কাকাকে শুনাবো। কাকা তোর কোথাও কোথাও গেলি না দেখি না কেন কাকা তুমি বলে তোর কোথা গেল তোর কোথাও না।
আমার কিনা দশা হেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোদে গেলি গো,
বাবা দে না তুই ও বলে না, তোর পায়ে পড়ছি বলে দে কোথা গেল,
কোদে গেলি গো কাকা, কোদে গেলি গো,
এ জন্মুখের মা
কোদে গেলি গো কাকা, কোদে গেলি গো।
আমার কিনা দশা হেলে গো লোকে হেলে মোহনে কোনে গেলি গো, আমার কিনা দশা হেলে গো লোকে হেলে মোহনে কোনে গেলি গো, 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 আমার কিনা দশা হেলে গো লোকে হেলে মোহনে কোনে গেলি গো, আমার কিনা দশা হেলে গো লোকে হেলে মোহনে কোনে গেলি গো।
নমস্কার নমস্কার নৃত্যনাট্য মহান মঞ্চে সমবেত।
এগো পাহাড় ধারে মাদল বাজে, পাহাড় ধারে মাদল বাজে,
ওরে ভাই,
ভিতাং ভিতাং তাকে,
আর কি
পাহাড় ফুলের মালা পরাই দিব মাদলাকে।
বারে বাচ্চা রে।